এই যে এই ডিজাইনটা বুনেছি, এটাই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে ডিজাইনটা শুরু করছি। প্রথমে একটা ঘর বুনে নিলাম সিঙ্গেল, গ্রিন রঙেরটা পরে বুনে নেব, আগে ফুলটা তুলে নিই। এটা হচ্ছে টেবিল ক্লথের সাইডের ডিজাইন। প্রথমে একটা, তারপর লেফট সাইডে একটা বাড়িয়ে দেব ঘর, রাইট সাইডে একটা, বাঁ দিকে একটা ঘর বাড়িয়ে ক্রস স্টিচ দিয়ে বুনে নিলাম, ডান দিকে আরেকটা ঘর বাড়িয়ে বুনে নিলাম। এবার এই যে এই ঘরটা আছে, এই ঘরের কোণ বরাবর রাইট সাইডে একটা ঘর বাড়িয়ে দেব। এই এই যে তিন নম্বর ঘরটা আছে তার কোণ বরাবর একটা ঘর আরেকটা ঘর বাড়িয়ে নিচ্ছি, আর এটার উপরে আরেকটা ঘর হয়ে যাবে। এর ডান দিকে দুটো ঘর হলো, মিডিলের ঘরটা ছেড়ে দিব, এটার মধ্যে ঘর বুনবো না, একটা বাদ দিয়ে দিলাম। লেফট সাইডে এই যে আরও দুটো ঘর, রাইট সাইডে যেমন দুটো ঘর বুনে নিয়েছি, একটা ঘর বাড়িয়ে লেফট সাইডেও আরেকটা ঘর বাড়িয়ে বুনে নেব। এবার এই লাইনে কি করব, চার নম্বর লাইনে চার নম্বর লাইনে সবকটা ঘরই টোটাল পাঁচটা ঘর আছে, লেফট সাইডে আর একটা ঘর বাড়িয়ে দেব, ছটা ঘর হলো। লেফট সাইডে একটা ঘর বেড়ে গেল, রাইট সাইডেও আর একটা ঘর বেড়ে যাবে। টোটাল এই লাইনে পাঁচ নম্বর লাইনে ষাটটা ঘর বুনে নিতে হবে ক্রস স্টিচ দিয়ে। ডিজাইনটা খুব easy, তোমরা সহজেই একবার দেখলেই পেরে যাবে। যে রাইট সাইডে আরেকটা ঘর বেড়ে গেল, টোটাল এই পাঁচ নম্বর লাইনে ষাটটা ঘর হবে। মিডিলে পাঁচটা, লেফট সাইডে একটা ঘর বেড়ে গেছে, রাইট সাইডে একটা ঘর বেড়ে গেছে। এই যে কাউন্টিং করে দেখাচ্ছি তোমাদেরকে, one two three four five six seven seven. এবারে লেফট সাইডে মিডিলের ঘরটা ছেড়ে দেব, লেফট সাইডে দুটো ঘর বুনে নেব। প্রথমে দুটো ঘর বুনে নিচ্ছি, লেফট সাইডে দুটো ঘর বুনে নিলাম, এটা সোজাসুজি, মাঝখানের একটা ঘর বাদ দেব। লেফট সাইডে এই যে এই ঘরটা বাদ দিয়ে তার সাইডে আরেকটা ঘর বুনে নেব। লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে দিচ্ছি, বাড়িয়ে দিলাম। এবারে চলে আসবো ডান দিকে, রাইট সাইড লেফট সাইডে হয়ে গেল বোনা, এবার রাইট সাইডে বুনে নেব। এই যে মিডিলে দুটো ঘর বুনে নিচ্ছি, এই যে বুনে নিচ্ছি। মাঝখানে একটা ঘর ছেড়ে মাঝখানে একটা ঘর ছেড়ে রাইট সাইডে আরেকটা ঘর বুনে নেব। ওপরে যে ঘরগুলো আছে এবার এক দুই তিন চার পাঁচ, এবার হলো ছয় নম্বর লাইনে, ছয় পাঁচের নম্বর লাইনে তাহলে কী করলাম, রাইট সাইডে একটা বাড়িয়ে নিলাম ঘর, মিডিলে ঘরটা ফাঁকা দিয়েছি, ফাঁকা দেওয়ার পরে দুটো ঘর বুনে নিলাম সোজাসুজি, তারপরে একটা ঘর ফাঁকা, তারপরে দুটো ঘর সোজাসুজি বুনে নিয়েছি, ওপরে একটা ঘর বুনে নিলাম, লেফট সাইডে একটা ঘর বাড়িয়ে দিলাম। এবারে রাইট সাইডে একটা ঘর বেড়ে যাবে, এই যে রাইট সাইডে একটা ঘর বাড়িয়ে দিচ্ছি। আর সবকটা ঘরই এই লাইনে বুনে নিতে হবে, এখানে এই লাইনে কোনো ঘর গ্যাপস দেওয়া যাবে না। এটা হচ্ছে টেবিল ক্লথের সাইডের ডিজাইন, কাপড়ের ওপর বুনে নিচ্ছি। তোমরা এই ডিজাইনটা চটের যে বস্তা আসন সেলাই করা হয় সেই আসনের সেলাইয়ের মধ্যে এই ডিজাইনটা তোমরা দিতে পারো, খুব ভালো লাগবে। আমি পরপর কয়েকটা টেবিল ক্লথের সাইডের ডিজাইন বুনে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমাদের যেটা পছন্দ হবে সেটাই তোমরা টেবিল ক্লথের মধ্যে দিয়ে দিতে পারো। এই লাইনে আমাদের সবকটা ঘরই ক্রস স্টিচ দিয়ে বুনে নিতে হবে, গ্যাপস দেওয়া যাবে না। টোটাল এখানে এগারোটা ঘর আছে।
এরপরে লেফট সাইডে একটা ঘর কমে আসবে, রাইট সাইডেটা রাইট সাইডে একটা ঘর কমিয়ে দিলাম, এই মিডিলে একটা ঘর হবে, এই লাইনে কমে আসবে এখন থেকে ঘর আর কি। একটা ঘর গ্যাপ যাবে। এই লাইনে টোটাল এগারোটা ঘর হলো, কাউন্টিং করে দেখাচ্ছি। One two three four five six seven eight nine ten eleven, এই ইলেভেনটা ঘর হয়েছে। ছ নম্বর লাইনে এগারোটা ঘর হলো। তারপর সাত নম্বর লাইনে আমাদের কমিয়ে নিতে হবে, রাইট সাইড থেকে একটা ঘর কমিয়ে নিতে হবে, লেফট সাইডের থেকে একটা ঘর কমিয়ে নিতে হবে। একটা ঘর গ্যাপ দিয়ে দিলাম, তারপরে দুটো ঘর বুনে নিচ্ছি, তিন জায়গায় গ্যাপ হবে। তারপরে মিডিলে একটা ঘর কমিয়ে দিলাম। এবারে মিডিলের একটা ঘর কমিয়ে লেফট সাইডের দিকে দুটো ঘর বুনে নিতে হবে, বাঁ দিকে দুটো ঘর বুনে নিচ্ছি। এই যে এই লাইনটা যে বুনেছি না, এই লাইনটা হবে, বুনে নেওয়া হলো। এবার ঘুরে নিচ্ছি, আবার এখানে একটা ঘর কমিয়ে দেব, বাদ দিয়ে দেব। সাত নম্বর লাইন লেফট সাইডে আর হবে না। এবারে লেফট সাইডে একটা, এবার সুতোটা লেফট সাইডের দিকে আছে, তাই লেফট সাইডে একটা ঘর কমিয়ে দিচ্ছি। কমিয়ে দেওয়ার পরে এখানে সবকটা ঘরই আট নম্বর লাইনে সবকটা ঘরই সোজাসুজি বুনে নিতে হবে। এই সোজাসুজি এভাবে বুনে নিচ্ছি। আর রাইট সাইডে একটা ঘর কম হবে, এবার কমে যাবে। নিচের পার্টের দিক থেকে একটা দুটো ঘর লেফট সাইডে রাইট সাইডে বেড়ে গিয়েছিলো। এবারে যতগুলো ঘর বুনবো এই পার্টের ওপরের অংশ থেকে সে কটা সবের মধ্যে দুপাশ থেকে দুটো করে ঘর কমে যাবে। এই লাইনটা লেফট সাইডে একটা ঘর কমে গেল, দুটো ঘর কমে গেল। এই মিডিলে দুটো ঘর বুনে নিতে হবে, এই দুটো ঘর বুনে নিচ্ছি।
লেফট সাইডের দিকে। এবারে একটা ঘর বাদ দিয়ে দেব, মিডিলে একটা ঘর বাদ দেব, এই দুটো ঘর কমে গেল। এবারে রাইট সাইডে একটা ঘর কমে যাবে, মিডিলে টোটাল তিনটে ঘর বুনে নিতে হবে। এইভাবে প্রথমে এই অংশটা পিঙ্ক কালার সুতো দিয়ে বুনে নিচ্ছি। না, আমি পিঙ্ক কালার সুতো ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো অন্য রং ব্যবহার করতে পারো। হলো পিঙ্ক আর গ্রিন। লেফট সাইডে একটা কম, রাইট সাইডে একটা কম। এখানে একটা পিঙ্ক কালারের সুতো দিয়ে ঘর বুনে নিতে হবে। নিচ্ছি শেষ। আমার এই অংশটা হয়ে গেল। এবার গাছের এই অংশটা তৈরি হবে। এটা কেমন করে বুনেছি দেখাচ্ছি। প্রথমে একটা ঘর সবুজ সুতো দিয়ে বুনে নিতে হবে পাতাটা বানানোর জন্য। তারপরে দ্বিতীয়বারও এই সবুজ সুতোটা দিয়ে বুনে নিচ্ছি। মিডিলের একটা ঘর হলো। লেফট সাইডে বাঁ দিকে আরও তিনটে ঘর বাড়িয়ে নেব, একটা, দুটো, এ হলো তিনটে। সোজাসুজি তিনটে ঘর, এই যে মিডিলের সুতোর থেকে সোজাসুজি তিনটে ঘর বাড়িয়ে নিলাম, লেফট সাইডের দিকে বাড়িয়ে বুনে নিচ্ছি। এটা ভরিয়ে দিলাম, ভরে দেওয়া হলো। এবারে একটা ঘর বাদ দিয়ে আর ওপরে নিচে রাইট সাইডে লেফট সাইডে ওপর নিচে কোথাও যাব না। এই যে এই পাতাটা, এই অংশটুকু, এই যে এই অংশটুকু বুনে নেব। এই যে একটা ঘর বাদ দিয়ে লেফট সাইডের দিকে আরেকটা ঘর বাড়িয়ে নেব। টোটাল তিনটে ঘর বুনে নিতে হবে। যে তিনটে ঘর বুনে নিচ্ছি। হলো। আবার এখানেও তাই রাইট সাইডে একটা ঘর কমিয়ে দেব, লেফট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে দেব। এইভাবে প্রথম একটা পাতা আমার কমপ্লিট হয়ে গেল। টোটাল টোটাল এখানে তিনটে পাতা বুনে নিলাম, বুনে নেওয়া হলো, একটা আমার কমপ্লিট হলো। এবারে এই সোজাসুজি এই মিডিলের দিকে চলে এলাম। এবারে কি করব, এখানে মিডিলে লেফট সাইডে তিনটে ঘর বাড়িয়ে নিয়েছি, লেফট রাইট সাইডেও তিনটে ঘর বাড়িয়ে নেব। রাইট সাইডে আমি তিনটে ঘর বাড়িয়ে নিচ্ছি, এই এক দুই, আর একটা ঘর বাড়িয়ে নেব রাইট সাইডে, এই যে বাড়িয়ে নিচ্ছি। এবারে নিচের দিকে রাইট সাইডে একটা ঘর কমিয়ে দেব, লেফট সাইডের দিকে, রাইট সাইডের দিকে নিচের লাইনে সেকেন্ড লাইনে দুটো হলো তিনটে, আরেকটা ঘর বাড়িয়ে নেব। এই যে নিচের দিকে আরেকটা ঘর বাড়িয়ে নিচ্ছি, লেফট সাইডে আরেকটা ঘর বাদ দিয়ে দিচ্ছি, কমিয়ে রাইট সাইডের দিকে আরেকটা ঘর বাড়িয়ে নিলাম। এইভাবে এই যে বাড়িয়ে টোটাল তিনটে ঘর হলো, তিনটে, ওয়ান টু থ্রি। আর নিচের অংশটা হয়ে গেল, নিচের দিকের পাতাটা বোনা হয়ে গেল। এই যে এবার ওপরের দিকে, এই যে ওপরের অংশের দিকে যে পাতা দুটো লেফট সাইডে রাইট সাইডে সে পাতা দুটো বুনে নিলে হয়ে যায়। দেখো ফ্রেন্ডস, ওপরের যে অংশটা সেটা কী করবো, এই ওপরে যে দুটো ঘর আছে রাইট সাইডের দিকে সেই দুটো ঘরের সোজাসুজি বুনে নিলাম, তারপর রাইট সাইডে আরেকটা ঘর বাড়িয়ে দেবো। এটা যেমন নিচের দিকে একটা ঘর করে বেড়ে গেছে, এটা হচ্ছে ওপরের দিকে রাইট সাইডের দিকে ওপরের দিকে একটা করে ঘর বেড়ে যাবে। এই যে ওপরের দিকে একটা করে ঘর বেড়ে যাচ্ছে, লেফট সাইডে একটা কমে গেল। এবারে দ্বিতীয় লাইনে, এবারে দ্বিতীয় লাইনে একটা ঘর কমে গেল, একটা ঘর কমে গেল, রাইট সাইডে একটা ঘর বেড়ে গেল। দেখো ফ্রেন্ডস, ডান দিকের এই পাপড়িটা তুলে নিলাম, এবার বাঁ দিকে পাপড়িটা তুলে নিলেই আমার এই ডিজাইনটা পুরো উঠে আসবে। আমি যেভাবে স্টেপ বাই স্টেপ বুনে নিয়েছি তোমরা ঠিক সেইভাবে স্টেপ বাই স্টেপ বুনে নেবে, তাহলে এমন ডিজাইন পেয়ে যাবে আর কি। ফ্রেন্ডস, আমার চ্যানেলটা একদম নতুন, তোমরা অবশ্যই আমাকে সাপোর্ট করবে।
আমার যদি কোনো ভুল ত্রুটি বলার পদ্ধতি ভালো না লেগে থাকে বা ভালো না হয়, অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। ভুল হলেও বলবে, খারাপ হল শুদ্ধ হলেও বলবে, অবশ্য কমেন্ট করে জানাবে। এই লেফট সাইডের দিকে বাঁ দিকে আরেকটা ঘর বেড়ে গেল, তাহলে এই ডিজাইনটা কমপ্লিট হয়ে যাবে। সবুজ রঙের এই পাতাগুলো হয়ে গেল। এবারে আবার দ্বিতীয় ডিজাইনটা শুরু করতে হবে। মিডিলের যে অংশটা আছে এই ঘরটা, এই ঘরের মধ্যে এবারে পিঙ্ক কালারের সুতোটা দিয়ে বুনে নিতে হবে। তোমার প্রথমে একটা বুনে নিতে হবে, তারপরে এই দুই নম্বর, এভাবেই বোনা হয়ে যাবে। দেখো ফ্রেন্ডস, এই যে টেবিল ক্লথের আমার সাইডের ডিজাইনটা উঠে এলো। তোমাদের যদি এই ডিজাইনটা পছন্দ হয়ে থাকে তাহলে তোমরা অবশ্য অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।